আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই, কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
জি, ব্যবসা বাণিজ্য আল্লাহ দিলে মোটামুটি ভালোই হচ্ছে। এখন তো গরু মিলাইতে পারছি না ভাই, এখন তো বর্ডার ঘাট সব বন্ধ হয়ে গেছে, লাইন ঘাট।
আগে তো বর্ডারে গিয়ে নিয়ে আসতেন।
জি জি জি, আগে ভিতর থেকে গরু নিয়ে আসা যাইতো, কিন্তু এখন তো এগুলো নাই। এখন বর্ডার থেকেই মনে করেন যে, আর বেশিরভাগ হিন্দু বাড়ির থেকে গরুগুলো আমরা সংগ্রহ করছি বেশি।
জি, মানে হিন্দু ভাই দূর দূরান্ত থেকে, মাশাআল্লাহ,
জি, দূর দূরান্ত থেকে, হ্যাঁ দূর দূরান্ত থেকে। এগুলো সবই কিন্তু বর্ডার খরচ, কিন্তু আমরা এপার থেকে নিয়ে আসি।
এই পার থেকে নিয়ে আসেন।
জি জি জি, আপনার গাভী তো আছে আমার কাছে মোট ষোলো সতেরোটা, তার মধ্যে কিছু গরু বায়না করা আছে, ওগুলো তো আর বিক্রি করবো না, প্রতিবেদনও দেবো না।
কয়টা গাভী দেখাবেন ভাই আপনি? জি জি, আচ্ছা,
এখন গাভী দেবো আপনাকে আমি ছয়টা।
ছয়টা গাভী দেখাবেন।
জি হ্যাঁ, সবগুলাই দুধের গাভী, তিনটা বাচ্চা সহ আর তিনটা প্রেগনেন্ট।
দুধের গাভী কয়টা থাকবে ভাইয়ের ভিতরে? হুম, প্রেগনেন্ট, একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে ভাই।
জি হ্যাঁ, দুধের জন্য আপনি, আমি মনে করি যে আমি যে এই যে বলবো যে চব্বিশ লিটার পঁচিশ লিটার, এটা আপনি বিশ্বাস না করলে ভালো হয়।
জি
কি জন্য? আপনি সরজমিনে আসেন। এই যে আমি একটা কথাই বলি না যে যারে দেখিনি দুই নয়নে তারই বুঝিব কেমনে।
জি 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 হুম, জি জি, আচ্ছা,
আবার দুইটা চোখ আছে না, মিঠু ভাই বলছে পঁচিশ লিটার, আমি ধরবো বাইশ লিটার কি বিশ লিটার, এরকম একটা আইডিয়া করতে হবে। করে আপনারা গাভী কিনবেন অনলাইনে। আর গাভী কিনলে সরাসরি খামার আসে চারটা ধার বান দেখবেন।
জি জি,
সব থেকে মূল্যবান গাভী মানুষের যেমন মুখমণ্ডলটা ইয়ে সুন্দর, তাই না?
রাইট, জি জি,
গাভী গরুর কিন্তু উলানটা আপনি সুন্দর।
আচ্ছা মিঠু ভাই,
এই গাভীর উলানে যদি কোনো একটা বাট মাট থাকে, কানা থাকে, অর্থাৎ চারটা বাট আছে একটা আপনার কানা, তাহলে আপনি ওই গরুটা দেখে শুনে না নিলে আপনি ঠকে যাবেন। একটা থেকে বান একটা কানা হয়ে যাবে নেস্টিকার হয়ে।
জি,
কিন্তু এটাই সতর্ক, মূল্যবান জিনিস।
আচ্ছা
আর যখনই যার ফার্মে গাভী কিনবেন আসবেন, যে গাভীটা আপনারা দেখবেন পছন্দ হয়েছে, ওই গাভীটা খামারে এসে ছাড়িয়ে বলবেন, ভাইয়া, যে খামার থেকে হয়, ভাইয়া এই গাভীটার বাচ্চা কোনটা, যদি অরিজিনাল হয় ছাড়িয়ে দিলে পাঁচ পাঁচে যাবে, আর যদি ডুপ্লিকেট হয় তাহলে ডেলিভারি চলে যাবে।
মিঠু ভাই পরিচয় পরিচয় দিয়ে দিবেন আপনার।
আমার নাম মোহাম্মদ মিঠুউদ্দিন শেখ, আমার বাড়ি মুলাডুলি সরিকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
ভাই চলেন গরুগুলো এক করে দেখাই।
আচ্ছা দেখ,
মিঠু ভাই আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি বিস্কুট কালারের ডাবল বডি একটা গাভী।
জি,
ভাই কি জাত মানে গাভী এটা?
এটা হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান জার্সি গরু।
Original Indian jersey.
জি,
আর আপনি সচরাচর সবসময় ইন্ডিয়ান গাভীগুলো বেশি বিক্রি করে থাকেন,
মানে এগুলো আমরা বর্ডার ক্রস থেকে নিয়ে আসি আমরা।
বর্ডার ক্রস করে নিয়ে আসেন।
জি জি জি, এগুলো তো ওই পার থেকে পার হয়, বাংলাদেশে তো এসব গরু তৈরি হয় না, এগুলো সব বাইরের রাষ্ট্রের গরু।
জি আচ্ছা, আপনি তো আগে বর্ডারে গিয়ে নিয়ে আসতেন, সব বর্ডার ক্রস।
জি জি জি, এখন তো লাইন ঘাট বন্ধ হয়ে গেছে।
জি মিঠু ভাই দাঁতে কয়টা আছে গাভীটার?
এই গাভিটা চার দাঁত।
চার দাঁতের গাভী, মাশাআল্লাহ, ডাবল বডি একটা গাভী।
জি জি জি, ডবল বডি গাভি, এটা জার্সি গরু। মানে জার্সির জগতে যদি গাভি কিনতে হয় তাহলে তার সঙ্গে সমস্ত সঙ্গ অঙ্গ মিলাইতে হবে।
জি ভাই, মাশাআল্লাহ।
যেমন দেখেন কানগুলা ছোট, অরিজিনাল জার্সি যাকে বলে, ঠিক আছে?
জার্সি গরু যাকে বলে। জি জি জি
এটা কানগুলা ছোট, কানে পশম বেশি, হাঁস ললি, এই ললি কোনো স্বর নাই, দেখেন কোনো ঝুল আছে, কোনো স্বর নাই, আর এ কোনো লাভই নাই।
জি জি জি। আচ্ছা, না গলাটা একদম চিকন গলা। আচ্ছা আচ্ছা, জার্সি গরু তো লাভি কম্বল হয় না,
একে বলে অরিজিনাল। হ্যাঁ, এই দেখেন ভ্যালগুলা, দুধের ভ্যালগুলা পাইপ দেওয়া, দেখছেন?
দুধের ফ্যানগুলো একদম স্পষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ, আরে দেখেন, এ দেখেন, দেখছেন একদম লবার, একদম লবার।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই এখান থেকে শুরু করে আপনার এই প্যানিস পর্যন্ত, এটা প্যানিস না, এই প্যানিস পর্যন্ত আপনার টান টানি হয়ে যাবে।
জি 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 জি। আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছিলেন। মিঠু জি,
মানে জার্সি জগতে কিনতে হলে পায়ের খুরের থেকে নেস পর্যন্ত দেখতে হবে। গরু কিন্তু দেখা হইলো, এই গরুটা চারটা দাঁত।
দাঁতে কয়টা মিঠু ভাই গাভীটার? চার দাঁত।
জি, এটা প্রথম বাচ্চা দিবে।
কত নম্বর বাচ্চা এবার? প্রথম বাচ্চা। চার দাঁতে প্রথম বাচ্চা দিবে।
জি জি, প্রথম রাউন্ড। জি
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন উলান পাড়ায় জায়গা আছে।
জি,
সময় কতদিন আছে মিঠু ভাই গাভীটার?
এই গাভীটা এখনো আপনি মনে করেন যে চব্বিশ পঁচিশ দিন দেরি হবে।
চব্বিশ থেকে পঁচিশ দিন।
মানে আমি যার থেকে নিয়ে আসছি, ঠিক আছে, ওই একটা হিন্দু বাড়ির গরু, ওই কর্তা দি বললো যে ভাই দাদা এই গরুটা এখনো পঁচিশ ছাব্বিশ দিন দেরি আছে, মানে ওদের হিসাবে আমি আর পাঁচ দিন বেশি ধরলাম, কি আল্লাহর বিধানে আরো দশ দিন পাঁচ দিন কমতে পারে, এটা আল্লাহর ইচ্ছা।
জি জি। আচ্ছা ভাই। জি ভাই। জি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর চামচুয়া কি দেখছেন? এ দেখেন, এ দেখেন চামচুসা, এ দেখেন চামচুসা লবাট, এগুলা চামচু লবাট।
টান দিয়ে দেখায় দেন ভাই, চামচাগুলো কেমন পাতলা আছে, একদম পাতলা।
আর জার্সি গরুর একটাই একটাই সব থেকে জিনিস দেখবেন, এই যে একটা মাথার পরে ডিকলি আছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন এখানে একটা ই আছে, এই দেখেন এখানে একটা গর্ত আছে।
জি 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 জি। আচ্ছা, মাথায় গর্ত হবে। মাশাআল্লাহ, অরিজিনাল জার্সি গাভী।
এটা হচ্ছে অরিজিনাল, অরিজিনাল জার্সির বৈশিষ্ট্যগুলো এগুলা।
আর চোখগুলো ঢেলা ঢেলা হবে, কানগুলো ছোট ছোট হবে।
এই হ্যাঁ, চোখগুলা ঢেলা ঢেলা, কানে পশমগুলো একটু বেশি হয়, কান ছোট।
জি জি জি, মাশাআল্লাহ।
আর এখানে একটা এ দেখেন, এখানে রাউন্ড, এই দেখেন আপনি ক্যামেরা দেখাই দেন দর্শককে, এখানে একটা রাউন্ড আছে না, আর এখানে এখানে দেখেন টিকলি পরে, এখানে দেখেন, না হলে পরে দুইশো গ্রাম তেল আনবে।
জি জি, অবশ্যই গর্ত আছে, একদম গর্ত আছে। মাশাআল্লাহ, যেই আসুক দেখে শুনে নেবে।
এ হচ্ছে অরিজিনাল জার্সি গরু এগুলা।
মাশাআল্লাহ। মিঠু ভাই, দুধের একটা আইডিয়া দিবেন যদি বলতেন, দুধটা কেমন আশা করা যাচ্ছে?
জি, এই গরুগুলা পলিটি মানে পলিটি মানে প্রথম বাচ্চা দিচ্ছে, এটা আপনি মনে করেন যে বিশ বাইশ লিটার আশা করা যায় হবে আর কি।
জি, বিশ থেকে বাইশ লিটার দুধ অনায়াসেই হবে।
জি হ্যাঁ, আশা করা যায় আর কি। মানে এই উলান মুলানে যে রগগুলা, যে একটু রাগ আছে দেখছেন, এই দেখেন এই তলাগুলা খুবই ঢিল, দেখছেন, এখান থেকে এই পর্যন্ত কিন্তু এনে এনেটা বুক হয়ে যাবে।
আচ্ছা, দাম? জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ভরে যাবে।
হ্যাঁ, আর এই প্যানিস, এই যে প্যানিস দেখছেন না, এই প্যানিস থেকে এটা দিয়ে লড়তে পারবে না।
জি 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 জি, মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছিলেন গাভীটার?
এই গরুটার আমি দাম চাচ্ছি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি, আবার কি অনেকে বলতে পারে যে ভাই দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে কিন্তু বড় বিগ সাইজ বাচ্চা সহ গাভী হয়, কিন্তু হইতে পারে, কিন্তু জাত মান তো পাবেন না।
জি। আচ্ছা, না ভাই এরকম।
পাবেন? একটা ইসলাম ধর্ম মেয়ের কি দাম আর একটা হিন্দু মেয়ের কি দাম?
জি জি জি, অবশ্যই।
হ্যাঁ, ইসলাম ধর্ম মেয়ের কিন্তু বেশি দাম, সে যদি কালো হয়।
আচ্ছা, গাভীর একটু হাঁটা হুটা দেখ, একটু হাঁটা হুটা দেখায় দেন দর্শক।
এটা গরুর জগতে কিন্তু এটা জার্সি গরুর যে একটা বিধান, এটা কিন্তু সবাই পছন্দ মানে ইয়ে করে না, মনের কাছে রাখে না।
জি জি জি, মাশাআল্লাহ।
যে বুঝে জার্সি গুলার দুধ গুলা হয় ভ্যাট বেশি, মোটা গাঢ়।
আর দুধও দুধও ভালো হয়। জি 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 জি। আর উলানটা কিন্তু ভাই এখন মাশাআল্লাহ ঝুল দেখা যাচ্ছে, দর্শকরা দেখে শুনে নিতে পারবে,
জি হ্যাঁ, এই আপনি এই বাচ্চা দেওয়ার এক সপ্তাহ আগে উলানটালি লড়তে পারবে না।
লড়তে পারবে না।
জি হ্যাঁ, আমার গাঁয়ের গরু প্রত্যেকটা গরুই আলোচনার মাধ্যমে বিক্রি হবে, প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। সেক্ষেত্রে দাম দরের সুযোগ থাকবে মিঠু ভাই? আলোচনার মাধ্যমে দাম দর করে আলোচনার মাধ্যমে দাম দর করে নিতে পারবে।
আমি হ্যাঁ জি জি
মিঠু ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
দেখেন জি
সিরিয়াল নাম্বার দুই, মিঠু ভাই একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের গাভী দেখতে পাচ্ছি, এটা ডবল বডি গাভী ভাই,
জি, এটা অরিজিনাল হচ্ছে আপনি একটা রানী বিটের গরু, রানী রানী।
রানী বিটের গাভী।
হ্যাঁ, এটা যদি একটু চক্রা বকরা থাকতো তাহলে হয়ে যেত হলিস্টার ফ্রিজিয়ান।
আচ্ছা জি ভাই জি
আবার কেউ বলবে কিছু খামার আবার নাম ফুটানোর জন্য বলে কি জানেন, এটা রানী শঙ্কর।
জি। আচ্ছা, রানী শঙ্কর বলে কোনো জাত।
কিন্তু আমার ব্যবসার বয়স, আমার ব্যবসার অভিজ্ঞতা আঠাশ বছর, আঠাশ বছর ব্যবসার অভিজ্ঞতা, আমি কোনোদিন রানী শঙ্কর বলে কোনো গরু পাই নাই।
জি। আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা
এটা একটা অরিজিনাল রানী, এটা রানী বিটের গরু।
আচ্ছা, অরিজিনাল রানী বিটের গাভী,
এটা যদি হ্যাঁ, এটা যে বাচ্চাটা হয়েছে অরিজিনাল হলিস্টার ফ্রিজিয়ান, এটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ঠিক আছে?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। জি, ষাঁড় বাচ্চা। জি মাশাআল্লাহ, বাচ্চারা তো ভাই অরিজিনাল অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
জি, বাচ্চাটা জি জি জি।
দর্শকরা দেখতেই পাচ্ছেন বাচ্চারা তো লাভই এখনো দেখা যাচ্ছে।
এই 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 বাচ্চাটার বয়স হচ্ছে আজকে মনে করেন এই যে কখন পড়ে যাবে, হ্যাঁ এটা চোদ্দ পনেরো দিন বাচ্চা বয়স, কিন্তু শীতের দিনে তো একটু লাভি শুকায় কম, ঠিক আছে?
জি, লাভিটা একদম কাঁচা লাভি। জি জি জি। আচ্ছা মাশাআল্লাহ। আর বিশেষ করে উলান পালান গুলো দর্শককে দেখাই দেবো।
এই গরুটার যে উলান পালান, যে ধার বানগুলো আছে, না আপনি মনে করেন যে একদম বদনার লাল পঞ্চ, পঞ্চ কি জিনিস বোঝেন, এইভাবে খালি একটু চাপ দিবেন, পঞ্চ জোরে জোরে জোরে, হ্যাঁ যে কোনো বাচ্চা ছেলে দোয়াবে, এটা উলানে মুখ লাগাই দিবেন তাও কিছু বলবে না।
জি ভাই, ধারবান। জি, চাপ দিলে দুধ বের হবে, কিচ্ছু বলবে না।
না, আমি যদি উলানে মুখ লাগাই দিয়ে দুধ খাই তাহলে তো একটা বাচ্চা ছেলে দোয়াতে পারবে।
জি আচ্ছা, আপনি কিন্তু প্রতিটা ভিডিওতে মুখ লাগায় দেখায় দেন, আজকে দেখানোর দরকার নাই, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
জি হ্যাঁ, আমি এই যে বলতেছি আমি যদি উলানে মুখ লাগাই তাও মনে করেন যে আমি দুধ খাইতে পারবো, কিন্তু আমি আজকে উলানে মুখটা লাগালাম না, আমি এক জায়গায় বেড়াইতে যাব, ঠিক আছে?
জি জি জি
আমি সরাসরি আসলাম, গরুটা নিয়ে আপনাকে ধোয়াই নাই, গোসলও করাই নাই, দেখছেন গোবর, সরাসরি আমি সরাসরি নিয়ে আসছি মোকাম থেকে, সরাসরি আমি প্রতিবেদন করলাম।
জি জি যেরকম আছে এরকমই। জি আচ্ছা মাশাআল্লাহ, যেই আসুক দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি জি জি। গাভীর জগতে যদি কেউ গাভী কেনেন, আমার কথাটা বোঝেন, আমি মিঠু যে একটা তোতা পাখি, মিষ্টি মিষ্টি কথা বলি, এটা আমার কথা বিশ্বাস করবেন না, আপনি টাকা দিয়ে কিনবেন না।
মিঠু ভাই। জি ভাই। জি জি আচ্ছা, অবশ্যই রাইট, অবশ্যই
গাভীর জগতে দুধের গাভী কিনতে হলে খামারে আসবেন, খামারে আসবেন, খামারে এসে চতুর্থ সাইড দেখবেন যে এই গাভীটার এই বাচ্চাটা কিনা, এই গাভীটার এই বাচ্চা কিনা।
খামারে আসতে হবে। জি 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 জি
যদি এই গাভীটার বাচ্চা এটা হয়, আপনি বাচ্চা সাইডে পাঁচ পাঁচে যাবে।
মিঠু ভাই, আমরা কিন্তু পিছন পিছন হাঁটা হুটা দেখাই দিচ্ছি প্রত্যেকটা গরু।
জি, আপনি প্রত্যেকটা গরু হাটায় দেখাই দিবেন, কোন জায়গা ঘাও পছালি ডুপ্লিকেট হলে, খোরা রোগ হলে আপনি ওরা প্রতিবেদন থেকে বাদ দিবেন।
জি জি অবশ্যই।
কি জন্য একটা কথা বলি, দর্শক নিয়ে কিন্তু আপনার ব্যবসা, আপনি একটা সরকারি মিডিয়ার পরিচালক, আমি যদি আপনাকে টাকা দিয়ে নিয়ে আসি, আপনি যে আমার কথা মতন কথা বলবেন আমার পক্ষে, এটা কিন্তু হবে না।
জি আচ্ছা আচ্ছা জি জি ভাই।
আমার মতো মিঠু ভাইয়ের একটা প্রতিবেদন না করলে আপনি চলবে, কিন্তু আপনি চ্যালেঞ্জ দুর্নাম না হয়।
আচ্ছা ভাই, দুধ গ্যারান্টি কেমন থাকবে এই গাভীর?
এই গরুটার দুধ আমরা গ্যারান্টি দিচ্ছি, এখন বর্তমান পাচ্ছি তেইশ চব্বিশ পাচ্ছি প্লাক্স দুই বেলা।
দুই বেলা তেইশ থেকে চব্বিশ।
জি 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 তেইশ চব্বিশ পাচ্ছি, কিন্তু এটা এখনো দুধ খেতে হয় তার এক সপ্তাহ লাগবে, এটা পঁচিশ ছাব্বিশ লিটার দুধ আসবে।
আচ্ছা, দাম কেমন আছেন মিঠু ভাই গাভীটার?
এই গরুটার দাম চাচ্ছে আমি তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
তিন লক্ষ পাঁচ হাজার।
জি, প্রত্যেকটা গরুতেই আলোচনা থাকবে, প্রত্যেকটা গরুতেই আলোচনা থাকবে।
দাম দরে কি সুযোগ থাকবে প্রত্যেকটা গাভীতেই?
আর এটা দোয়াই দিলে বুঝছেন কোনো কিছু থাকে না, হ্যাঁ একদম চিট হয়ে যাবে, একদম বেলুন যেমন ফিশ হয়ে যায় তেমন ফিশ হয়ে যাবে একদম।
জি ভাই, দোয়াই দিলে একদম চিটু হয়ে যাবে। জি মাশাআল্লাহ, যে আসুক যেখান থেকে আসুক যাচাই থেকে বাছাই করে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি, এর দুধের গাভী কিনতে হলে এই রানী বিটের গরু, এই বিটের গরুগুলা হাজার একটা মিলে।
হাজার এক পিস।
শতকরা মূল্যে পাপ হবে, যদি শতকরা বলে তাহলে মহাপাপ হবে। হাজার এক পিস মিলে এগুলা।
জি মিঠু ভাই সাইড।
এর প্যানিসটা শুদ্ধ গোলাপি, দেখছেন? এই দেখেন প্যানিসটা শুদ্ধ গোলাপি, আর ঠোঁট মোট গুলা সব সাদা, জিবা সাদা, চোখের মুনি সাদা।
জি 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 মিঠু ভাই তাহলে এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
একে বলে রানী, রানী গরু, রানী বিট।
সিরিয়াল নাম্বার তিন, মিঠু ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা, এটাও ভাই বড় সাইজের গাভী ভাই।
জি জি জি, এটা একটা বকন পোলিটি গরু, এটা Holstein Friesian Indian original.
জি Original Indian হাসললি গাভী।
জি, হাঁস ললি। দেখেন হাঁসের কোনো ললির কোনো স্বর নেই, ঝুল নেই, লাভি কম্বল কোনো কিছু নেই, একে বলে হাঁস ললি, একে বলে হাঁস ললি।
জি আচ্ছা আচ্ছা
আর চামচা দিক দেখছেন, এ দেখেন লবাট পোলিটি হিসাবে দেখেন,
জি ভাই। আচ্ছা ভাই মিঠু ভাই একটা কথা কি, হাঁস হাঁসললি হলে কি কি বলে ভাই? গলার চিকন, লাভি কম্বল, হান্ড্রেড জাতের গাভী।
মানে যেটা ওইটা হচ্ছে হান্ড্রেড হান্ড্রেড, যেটা আপনার হাঁস ললি, এর ললির কম্বল ঝুল থাকবে না, এর লাভি কম্বল থাকবে না, ঠিক আছে?
জি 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 ভাই,
একে বলে হাঁস ললি, এটা হচ্ছে হান্ড্রেড।
হান্ড্রেড জাতের গাভী।
জি, আর যেগুলো দেখবেন ললি ঝুল আছে, লাভি কম্বল আছে, ওলে eighty percent, eighty five percent, seventy five percent এগুলা।
জি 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 আচ্ছা, হুম, অরিজিনাল জাতের গাভী এগুলো মাশাআল্লাহ।
কিন্তু যেগুলা ইনটেক এগুলার আপনার ললি কম থাকে না। জি জি জি, এটা এটা কলকা দুই দাঁত।
দাঁতে কয়টা মিঠু ভাই গাভীটার? দুই দাঁত।
জি, ও দাঁতে প্যাকনেট মানে বিজনেসে এখন দুই দাঁত ভাঙিছে।
জি দুই দাঁত ভাঙিছে, এক কথায় দুই দাঁতের প্রেগনেন্ট গাভী।
জি জি, ও দাঁতই বলা যায়, কিন্তু এটা দুই দাঁত। জি,
আচ্ছা সময় এটা কতদিন আছে মিঠু ভাই?
এটা আপনার এখনো চব্বিশ পঁচিশ দিন দেরি হবে আর কি।
চব্বিশ থেকে পঁচিশ দিন।
জি জি, উনি বলেছে আমাকে বিশ বাইশ দিন, আমি আরো তিন চার দিন আগাই নিলাম, কিংবা আল্লাহর বিধান হলে পরে আরো কিছুদিন কম হইতে পারে, এটা আল্লাহর বিধান।
জি আচ্ছা, সময় ধীরে ধীরে দিন যাবে, ধীরে ধীরে উলান পালান বৃদ্ধি পাবে।
জি জি জি, বাচ্চা কবে হবে, কবে মরবে, কে হায়াত আসবে দুনিয়া, এটা আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারে না, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ, ধীরে ধীরে দিন যাবে, ধীরে ধীরে দুধটা নামবে।
জি জি জি, এটা অরিজিনাল গৃহস্থর গরু, ঠিক আছে?
জি
এটা অরিজিনাল গৃহস্থর গরু। গৃহস্থর গরু দেখেন গোবর টবর লাগাই আছে, আমি কিন্তু কোনো না না আমি কোনো গোসল মোসল করে নাই।
আচ্ছা আচ্ছা, এখন কিন্তু পরিষ্কার করেননি মিঠু ভাই।
আর এটা যে ঝোল, এটা যে ঝোল দেখছেন, এ দেখেন এটা যে ঝোল, আপনার এই প্যানিস থেকে শুরু করে এটা আটবে না, আটবে না।
জি টানতে দেখাই দেন ভাই। মাশাআল্লাহ।
চারটা বান দেখেন কত সুন্দর ছবি কলার মতো, দেখছেন?
জি জি জি
এই বানগুলার দুধগুলো আবার একটু মনে করেন পার্সেন্টে বেশি, হান্ড্রেড গরু তো পার্সেন্টে বেশি।
আচ্ছা মাশাআল্লাহ। জি
আর কিছু গরু আছে দেখেন হান্ড্রেডের নিচে যেগুলো eighty five percent, seventy five percent, হ্যাঁ, ওই গরুগুলার বান ছোট ছোট হয়, ওকে বলে বোতাম বান, ছোট ছোট, দুয়াই আরাম নাই।
জি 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 আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। জি জি
আর এগুলা পলাই ইয়ে বান, বুঝছেন?
আচ্ছা মাশাআল্লাহ, একদম গ্যারান্টি সহকারে যাচাই করে সংগ্রহ করতে পারবে মাশাআল্লাহ।
জি, গ্যারান্টি। জি জি,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মিঠু ভাই গাভীটা নিলে দর্শক ভাই নিলে দামটা কেমন রাখছেন ভাই?
এই গাভিটা নিলে পরে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
জি, প্রত্যেকটা গরুতে সীমিত আলোচনা থাকবে।
জি
প্রথম বছর হিসাবে আমি এইভাবে আপনাকে দিয়ে প্রতিবেদন করলাম, দর্শক যে নেবে প্রত্যেকটা লোকেই সুবিধা পাবে।
জি প্রত্যেকটা গাভীতে আলোচনার সুযোগ থাকবে।
জি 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 জি,
আমি শাপলা ডেয়ারি ফার্মে কখনো এক দামে গরু বিক্রি হয় না মিঠু ভাই।
না আমি কোনোদিনও এক দামে গরু বেশি না। আমার জীবনে আমি অনেক টাকা দামে সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত আমি গাভী একটা বিক্রি করছি, কিন্তু আমি কোনো দামাদামি ছাড়া গরু বেশি না।
জি আচ্ছা, যেই
আলোচনা করলে কি হয় জানেন, দুজনের একটা সম্পর্ক গাঢ় হয়, মনের মধ্যে একটা, হ্যাঁ, শরীরটা পাতলা হয়, ব্রেন বুদ্ধিটা ভালো হয়, ঠিক আছে?
জি জি জি। আর আলোচনা দামাদামি করে কিন্তু একটা মজাও আছে ভাই। জি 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 মাশাআল্লাহ। খামারে এসে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
জি জি
মিঠু ভাই সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
দেখেন,
মিঠু ভাই চার নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলাম, দেখতে পাচ্ছি মাঝারি সাইজের গাভী ভাই,
জি, এটা মাঝারি সাহেব, এটা আপনার রেড ফ্রিজিয়ান।
রেড ফিজিয়ান।
জি, এ দেখেন পিঠের মধ্যে লাল, এ দেখেন পিছের সাইড দিয়ে লাল, পিছের গুলা লাল।
আচ্ছা আচ্ছা, জি
আর মাথাটা দেখছেন কি দেখছেন?
জি।
একদম মনে করেন লাটুম মাথা।
আচ্ছা, লাটুম মাথা মানে গোল মাথা ছোট।
আমরা যে লাটুম, জি জি, ছোট্ট ছোট্ট, এই এই এইগুলা পার্সেন্ট বেশি, পার্সেন্ট বেশি, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই যে সিংহের রাউন্ডটা দেখছেন না, হ্যাঁ, এ দেখেন জার্সি গরুর মতোই, এ দেখেন অরিজিনাল, এ দেখেন ডিপ আছে, দেখছেন?
জি জি।
হ্যাঁ, ডিপ আছে, এ দেখেন মাথায়, এ দেখেন ঝুটি আছে, ঠিক আছে?
চিপ আছে, মাথায় ঝুটির মতো আছে। জি জি জি।
এগুলা মনে করেন যে হঠাৎ মিলে যায়।
হঠাৎ দুই এক পিস মিলে যায়।
হ্যাঁ, এটা এগুলা তো আপনার বকনা গরু, যেমন একটা কচি লাউ, একটা কচি লাউ দেখতে কিন্তু সুন্দর, খাইতেও সুন্দর, দামও কিন্তু বেশি।
জি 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 জি
আর একটু বড় লাউ কিনলে কিন্তু আপনি খাইতে খসখসে লাগবে, অতটা স্বাদ পাবেন না।
জি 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 জি।
আপনি দেখবেন যে ওই লাউটার মধ্যে বিসি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জালি।
আর এগুলা মনে করেন জালি, এর একটা আগ্রহ বেশি, এর মান সম্মানও বেশি, পার্সেন্টে হান্ড্রেড।
আচ্ছা মাশাআল্লাহ, এক কথায় জি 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 জি, যেই আসুক দেখে শুনে নিবে।
জি জি,
মিঠু ভাই এই গাভীটা দাঁতে কয়টা বলছেন ভাই?
এটা অদাঁত, এখনো দাঁতে নাই, অদাঁতে বিজনেসে এই গাড়িটা প্রেগনেন্ট।
জি।
জি, এই গাভিটার মনে করেন যে বিশ বাইশ দিন দেরি হবে আর কি।
প্রেগনেন্ট কত মাসের ভাই? বিশ থেকে বাইশ দিনের মতো সময় আছে।
জি জি, বিশ বাইশ দিন উনি বলেছে, আল্লাহর বিধানে দু একদিন আগেও হতে পারে, পরেও হতে পারে।
মাশাআল্লাহ, সবগুলো তো বর্ডার ক্রস।
জি, সব বড়ার খরচ গরু।
দাম কেমন চাচ্ছেন ভাই?
এই গরুটার আমি দাম চাচ্ছি আপনার দুই লক্ষ বান্ন হাজার টাকা।
দুই লক্ষ বাহান্ন হাজার টাকা।
জি, দুই লক্ষ বান্ন হাজার টাকা।
জি।
আপনি প্রশ্ন করতে পারেন মিঠু ভাই দুই লক্ষ বান্ন হাজার আড়াই লক্ষ টাকা দিয়ে বড় গাভী হয়? হ্যাঁ, বড় হয়।
আচ্ছা, মাঝারি গাভি, মাঝারি গাভি এরকম দামের ভিতরে মিঠু ভাই দেখাচ্ছেন যে ভাই।
না না, আমি বলতে চাচ্ছি এটা, আমি তো আপনাকে একই কথা বললাম।
জি
একটা কচি জালি যদি আপনি চাল কুমড়ি কিংবা একটা লাউ যদি কিনতে চান, আপনি বাজারে যাবেন, দেখবেন যে ওইটার দাম বেশি বড়টার থেকে।
জি জি। আচ্ছা আচ্ছা,
কি জন্য? এ পার্সেন্ট, এ স্বাদই আলাদা।
জি জি জি
এটা কিন্তু তাই, এটা অদাতে একটা গরু প্যাকডেট মানে হাজারে একটা মেলে, এগুলা বছর বিনি গরু।
জি জি জি
এই গরুটা যখন বাচ্চা দিবে, তখন এই গরুটার বাচ্চার বয়স যখন আপনার এক থেকে দেড় মাস হবে, হ্যাঁ, তখনই আপনার এই গরুটা হিট আসবে।
জি জি জি।
গরু বড় করে ধরো, ঠিক আছে, এই গরুটা আবার হিট আসবে, একে বলে বছর বিনি, অদাতে বাচ্চা দিলে এগুলো হান্ড্রেড।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছেন। জি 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 জি। আচ্ছা, এক কথায় কিন্তু মিঠু ভাই আমার যত সম্ভব জানা হচ্ছে ভাই, এগুলো সব মাঠে ঘাটে থাকছে ভাই, গ্রামগঞ্জের গাভি ভাই,
এই এইগুলা হচ্ছে আপনার সমস্ত বর্ডারের গরুগুলা।
বর্ডার এগো।
হ্যাঁ, এগুলা সমস্ত বর্ডারের গরু। এইগুলো আমাদের দেশে এগুলা মানুষ নাই, এগুলা এত রূপ নাই, আমাদের দেশে গরু এত রূপ হয় না, কথা বুঝছেন
আচ্ছা জি। মিঠু ভাই সেক্ষেত্রে কি দর্শকরা কথা বলতে পারবে যে দাম চাইলেন আপনি?
না? এটা প্রত্যেকটা গরুতে আমার সীমিত আলোচনা থাকবে, প্রত্যেকটাতে আলোচনা থাকবে।
প্রত্যেকটা গরুতে সীমিত আলোচনা।
হ্যাঁ, প্রত্যেকটাতে আলোচনা থাকবে। আর কেউ যদি একসঙ্গে তিনটা গরু নেয়, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যত টাকা গাড়ি ভাড়া লাগে আমি দিয়ে দেবো, তার চালান খরচ শুদ্ধ আমি দিয়ে দেবো।
জি জি।
যদি কেউ একসঙ্গে তিনটা গাভী নেয়, তিনটা গাভী যদি কেউ নেয় বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পুষাইতে যত টাকা গাড়ি ভাড়া লাগে আমি মিঠু গ্রহণ করব।
আচ্ছা, তিনটা নিলে পরে আপ ডাউন। জি, চলুন পরবর্তীটা দেখাই।
দেখ
মিঠু ভাই সর্বশেষ পাঁচ নাম্বার সিরিয়ালে ভাই একটা গাভী নিয়ে আসছেন, ওভার বিগ বডি গাভী দেখতে পাচ্ছেন, সাদা কালো রঙের।
কালো পাকড়া, হ্যাঁ জি, এটা হলস্টার ফ্রিজিয়ান।
মিঠু ভাই কি জাত মানে গাভী এটা? হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি জি
ভাই আজকে তো পাঁচটায় দেখাবেন ভাই,
হ্যাঁ, গরু তো অনেকগুলাই ছিল, কিন্তু আজকে আপনাকে পাঁচটা গরু রেডি হয়েছে, পাঁচটা গরু দিব।
পাঁচটায় দেখাবেন।
জি জি, আপনি দর্শক দেখবি, আমি যদি বলি সবগুলো আমার ছেলে পেলে ভালো, দর্শকের তো পছন্দ হইতে হবে, নিজের গল্প তো নিজে করা যাবে না।
যাতে মানে কেমন হবে গরুগুলো ভাই? অবশ্যই করা যাবে না।
আমার কথা, আমি আমারটা খারাপ, আপনি টাকা দিয়ে কিনবেন না।
জি অবশ্যই।
যদি আপনি রুচি হয়, যদি চোখে ভালো লাগে, দামে ভালো লাগে, আপনি নেবেন।
জি নিতে পারবে।
এখন তো মানুষ তো মনে করেন গাবি তো চেনে না, চেনে ফার্মালাদের, ফার্মালাদের নামি গামি একটা ফার্মালার সঙ্গে কথা বলতে বলতেই টাকা দিয়ে কিনে নিয়ে চলে যায়, কিন্তু গরু দেখলো না।
জি আচ্ছা, রাইট রাইট রাইট।
কিন্তু আমার কথা হচ্ছে কি, ফার্মালা যেমনই হোক, সে শিল্পপতি হোক আর নিষ্পতের হোক, ওটা বড় বিষয় না।
জি মিঠু ভাই,
আপনি কি ফার্মালা কিনবেন বা বাড়ি কিনবেন?
না ভাই, না ভাই, না, গাভী কিনবে।
হ্যাঁ, আপনি কি কিনবেন? গাভি কিনবেন না?
জি জি
তাহলে আপনি গাভিটা চতুর্থ সাইড দেখবেন, চতুর্থ সাইড দেখে
যাচাই করে।
তারপরে যাচাই বাছাই করে গাভি কিনবেন।
সঙ্গে কি বাচ্চা মিঠু ভাই?
এটার সঙ্গে বকনা বাচ্চা, এই তো বকনা বাচ্চার বয়স আজকে ছয় সাত দিন হয়েছে, আজকে সাত দিন।
বকনা বাচ্চা, বয়স কত দিন? সাত দিন। সাত দিনে দুধ কেমন আসছে ভাই?
এটা আমরা বর্তমান এখন আঠারো লিটার পর্যন্ত পাচ্ছি।
আঠারো লিটার মতো পাচ্ছেন?
জি এখন হ্যাঁ আঠারো লিটার পর্যন্ত পাচ্ছি, কিন্তু মনে করেন যে এই গরুটা এখনো এক সপ্তাহ লাগবে, চাপটা ওলার যেটা চাপ আছে ওই চাপটা ভাগলে পরে মনে করেন যে এটা বিশ বাইশ লিটার দুধ আসবে।
জি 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 বিশ থেকে বাইশ লিটার তো অনায়াসে আসবে।
জি পরবর্তী আসবে ইনশাল্লাহ আশা করি, কিন্তু আমি এখন পাচ্ছি আঠারো প্লাস।
দাম কেমন চাচ্ছেন ভাই?
এই গরুটার দাম চাচ্ছে আমি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি, বাইশ থেকে তেইশ লিটার দুধ।
জি পঁয়ষট্টি হাজার টাকা। কিন্তু এই গরুটা আমি বলি, আপনি তিন লাখ দিয়ে একটা গরু কিনবেন না, তার সঙ্গে আপনি চ্যালেঞ্জ করে নেবেন।
জি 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 দুধে হুম
গরুটা মিডিয়াম, গরুটা মিডিয়াম, কিন্তু এগুলো হান্ড্রেড গরু। প্রথম বাচ্চা দিছে ওলান, যদি প্রথম বাচ্চা একটা গরু যদি আঠারো বিশ বাইশ লিটার দুধ হয়, তাহলে এটা কি মনে করতে হবে পার্সেন্টের?
হান্ড্রেড জাতের গাভী। জি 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 অবশ্যই ভালো জাতমান দেখে।
জি, কিন্তু প্রত্যেকটা গরুতে আবার আলোচনা থাকবে।
আচ্ছা মিঠু ভাই আজকে কি পাঁচটায় দেখাবেন?
হ্যাঁ পাঁচটায় দেখাবো।
আচ্ছা তো সর্বশেষ আমার দর্শক ভাই দুধ কিছু বলা থাকে যদি।
সর্বশেষ দর্শক ভাইদের কি বলবো, দর্শক ভাইদেরকে আমি তো প্রতি সপ্তাহে তিনটা চারটা প্রতিবেদন করে তো বলতেছি যে ভাই আপনারা কোনো ফাড়ামালার কথা না শুনে সরাসরি খামারে আসবেন।
জি
এখন তো একই সবাই বলে পাবনা জেলা খারাপ, কিন্তু পাবনা জেলাটা খারাপ না, পাবনা জেলার মানুষ কিছুটা ভালো মন্দ সব দেশেই আছে।
জি জি আচ্ছা
আপনি যে শুধু পাবনা জেলার লোক খারাপ বলবেন, আপনাদের এলাকা কি খারাপ নাই? হ্যাঁ, এলাকায় ভালো মন্দ না থাকলে দেশ চলে না, রাষ্ট্র চলে না।
অবশ্যই আছে, কম বেশ সব এলাকাতেই আছে। জি না।
চলে? সবাই যদি দুধে ভিজা দুধে ভিজা তুলসী পাতা হবে, তো নিম পাতা হবে কেতিতে, একদম থাকতে হবে তিতা।
জি ভাই রাইট রাইট।
তাহলে এখন মনে করেন পাবনা জেলা খারাপ না, পাবনা জেলার কিছু লোক হয়তো টাকার লোভ সামলাতে না পারে, বায়না টাকা মারিয়ে দেয়। কেন দেন আপনারা বায়নার টাকা? কাকে দিবেন?
জি জি
যে পুরাতন খামারালা পতিত। যেমন আমি আপনাকে প্রতি সপ্তাহে তিনটা করে প্রতিবেদন করছি, হ্যাঁ আমাদেরকে টাকা দিবেন, আপনি কোনো ভয় নাই।
জি ভাই জি জি অবশ্যই।
আমাদের এটাই বাড়ি, এটা বাড়ি না, এই যে এটাই খামার।
জি জি
কিছু লোক আছে দেখবেন প্রতিবেদন করে, হাটে ব্যাপারীরা গরু কিনে বাসে বাইরে হয়।
হুম
একটা গরু যদি আপনার আড়াই লক্ষ টাকা কিনা থাকে, ওই গরুর দাম তো এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার দাম চাই ভাই, হ্যাঁ এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাই।
জি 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 জি
ওই ভাইরা লোভে পড়ে আপনাকে বায়না দেয়, বায়না দিলে উনিরা প্রতিবেদনে ফোন ধরে না।
জি জি জি
গরু কিনতে আসলে বলে যে ভাই ওই একদিনে সাত আটটাই বেচা হয়ে গেছে এক লাখে, তা হয় না।
জি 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 আচ্ছা।
হাটের গরু ঘাটের পানি, হাটের প্রতিবেদনে কেউ গরু কিনবেন না।
জি।
আরেকটা কিছু কিছু প্রতিবেদন আমরা দেখছি যে ভাই এই যে আমি এতগুলা গরু এত টাকাগুলো দাম চাইলাম, আমার গরুটা সবাই হান্ড্রেড পার্সেন্টের।
হুম। জি জি
কিছু মানুষ আছে ছোট্ট ছোট্ট লাটুম লাটুম গরু নিয়ে এসে বলে যে আঠারো লিটার বিশ লিটার দাম চাই এক লাখ চল্লিশ এক লাখ পঁয়তাল্লিশ।
জি জি জি
এইটা যদি কেউ মনে করে গাভীগুলা কেনে, সে আমি মনে করি সে পৃথিবীতে বুকে এখনো সে বোকা কচি খোকা। আঠারো লিটার বিশ লিটার গাভী কিনতে হলে পরে আড়াই লক্ষ টাকা লাগবে। অরিজিনাল জিবেন যদি দুধের গাভী সঙ্গ করেন তাহলে আপনার আঠারো বিশ প্লাস দুধের গাভী কিনতে গেলে আঠারো লিটার বিশ লিটার দুধের গাভী কিনতে গেলে আপনার দুই লক্ষ পঞ্চান্ন হাজার ষাট হাজার আড়াই লক্ষ টাকা লাগে।
জি ভাই। জি অনায়াসে পাওয়া যাবে।
হ্যাঁ, কিন্তু এই যে আপনি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে গরু কিনে যাচ্ছেন, দুধ হয় নাকি দেখছেন?
আচ্ছা। জি ভাই জি।
যারে দেখি দুই নয়নে তারে বুঝিব কেমনে, সরজমে দেখবেন।
আচ্ছা।
মানুষের কথা দুধ কিনবেন না, গাভীর উলানে দুধ হোক কটুক এটাও দেখবেন, তাহলে ঠকবেন না।
জি। আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই।
তাহলে আমি বেশি কথা বলবো না, আপনারা যে যেখান থেকেই গাভী কিনবেন দেখে শুনে সতর্কভাবে কিনবেন। এখন নতুন নতুন এখন কিছু কিছু নতুন নতুন ছেলেদের আমরাই চিনি না, দেখছি মাঠে মহিষ গাড়ি বয়সে মহিষ গাড়ি রাখেছে, সে দুটা তিনটা গরু এখন কিনে নিয়ে এসে মহিষ বিক্রি করে দিয়ে এখন মনে করেন কি ফাড়ামালা হয়েছে।
হুম হুম হুম। জি ভাই জি জি জি।
দেখি নাই, আমরা চিনি না জীবনে গরুর জগতে, কিন্তু এখন ওরা ফাড়ামালা, ছোট ছোট মিষ্টি মিষ্টি কথা বলে, যে যে যেটাই বলি, কিন্তু সতর্ক।
আচ্ছা, যাই হোক, যা যার ব্যবসা শেষে করে খাক ভাই।
একটা ব্যবসায়ীকে সবসময় আটটা দশটা গরু থাকতে হয় খামারে, এরকম খামার থাকতে হবে, এরকম প্রতিষ্ঠান থাকতে হবে।
জি। জি।
আপনি ফুটপথে আপনি চিনা নাই শোনা নাই, আপনি লেবলা লেবলা কথা কইলো আর আপনি বায়না দিয়ে ঘুরলেন, প্রয়োজন নাই। সরাসরি আসবেন, যার কাছে যাবেন যার কাছে যাবেন সরাসরি খামারে আসি দেখে শুনে দাম দর করে গরু কিনে নিয়ে চলে যাবেন।
জি আজকে এই পর্যন্তই।
এই পর্যন্তই, আমি আর বেশি কথা বলবো না। আমি কথা বাড়াইলে অনেক লোক অনেক কথা বলে, যে একটা কথা কি জানেন <laughs> বলবো কি
হ্যাঁ। আচ্ছা, যাই হোক ভাই, আজকে এই পর্যন্তই।
আর কারোর কিছু বলবো না। আমার ফোন নম্বরটা zero one seven eight double six nine double eight two one, একটা নম্বর আছে zero one seven eight four দশ তেইশ বিরাশি।
হুম। এই মুহূর্তে সবাই যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
এই মোর সবই আছে। যদি আপনারা কেউ বাস লাইনে আসেন, যে যেখান থেকে আসবেন, তাহলে দাশুড়িয়া ট্রাফিক মোড়ে নামবেন, দাশুড়িয়া ট্রাফিক মোড়।
আচ্ছা। জি।
আর যদি কোনো লোক রেল জংশনে আসেন রেলপথে, তাহলে ঈশ্বরদী জংশন স্টেশন নামবেন, নামে ফোন যেখানে নামবেন ফোন করবেন, আমি আপনাকে গাড়ি করে নিয়ে চলে আসবো।
নাবে দেখে শুনে নিতে। আচ্ছা, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
এই পর্যন্তই। যদি কোনো কথার মধ্যে কোনো ভুল টুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টির সঙ্গে দেখবেন। আসসালামু আলাইকুম।